ইন্টারনেট দুনিয়ায় শিশুদের জন্য রয়েছে নানা বিধিনিষেধ, ফলে চাইলেই তারা ইন্টারনেট থেকে যে কোনো সেবা বৈধভাবে গ্রহণ করতে পারে না। তবে এ ধরনের প্রতিবন্ধকতা এড়াতে শিশুবান্ধব ইন্টারনেট সেবা নিশ্চিত করতে চায় গুগল। এজন্য জিমেইল, গুগল প্লাস সহ নিজেদের বেশ কিছু সেবায় চাইল্ড সেফ শীর্ষক নতুন ফিচার যুক্ত করতে যাচ্ছে সার্চ জায়ান্ট। পাশাপাশি শিশুদের জন্য চাইল্ড সেফ সংস্করণে ইউটিউব সেবাও চালু করবে প্রতিষ্ঠানটি। গুগল জানায়, শিশুদের দূরে রাখার পরিবর্তে তাদের জন্য নিরাপদ ইন্টারনেটে সন্তানের বিচরণের ক্ষেত্রে নজরদারির ব্যবস্থা থাকবে অভিভাবকদের। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।